আসসালামু আলাইকুম, আমরা এখন আছি রবীন্দ্র কুঠিবাড়িতে। এটা হচ্ছে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহের খুরশিদপুরে। তো এই যে রবীন্দ্র কুঠিবাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1807 সালে রবীন্দ্রনাথের দাদা হচ্ছে এই এলাকায় জমিদার হিসেবে আসেন এবং উনি আসার পরে ওনাদের এই জমিদারি এই অঞ্চলে বিস্তৃত হতে থাকে এবং পরবর্তীতে 1889 সালে রবীন্দ্রনাথ এই এলাকাটাতে আসেন এবং উনি প্রথমে যে কুঠিটা ছিল সেটা হচ্ছে নদী ভাঙ্গনের ফলে ভেঙে যায়, যার কারণে উনি তখন আরেকটা নতুন কুঠি স্থাপনের সিদ্ধান্ত নেয় এবং 1891 সালে এই কুঠি বাড়িটা স্থাপিত হয়। এখানে হচ্ছে রবীন্দ্রনাথ 1891 সাল থেকে শুরু করে 1903 সাল পর্যন্ত এখানে ছিলেন। তো এই কুঠি বাড়িটাতে রবীন্দ্রনাথের অনেক অনেক স্মৃতি আছে। আমরা কুঠিবাড়িটার ইনফ্রাস্ট্রাকচারটা নিয়ে একটু কথাবার্তা বলি। একদম শুরুতে আমরা দেখব যে পুরো কুঠিবাড়িটা হচ্ছে 11 একর জায়গা নিয়ে প্রতিষ্ঠিত এবং এই 11 একর জায়গার মধ্যে আছে বাগান, আছে পুকুর, আছে অনেকগুলো কক্ষ, প্রায় 15-16টার মতো কক্ষ আছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটা জাদুঘর আছে। এই যে এই অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত জাদুঘর। এখানে রবীন্দ্রনাথের অল্প বয়স, একদম শিশু রবীন্দ্রনাথ থেকে শুরু করে তার বিভিন্ন বয়স, তার উত্থান, তারপর হচ্ছে পরিবারের সাথে ছবি। জাদুঘরে ঢুকেই প্রথম পর্বে হচ্ছে একটা নৌকা এবং এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা একটা টেবিল, এইদিকে রবীন্দ্রনাথের খুব সুন্দর একটা ছবি। যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রবীন্দ্রনাথের ব্যবহৃত হাত পালকি, হাত দিয়ে ধরে রবীন্দ্রনাথ এখানে বসতেন। এরপরে হচ্ছে আট বেহারার পালকি, রবীন্দ্রনাথ ঠাকুর এটা ব্যবহার করেছেন। এটা হচ্ছে 16 বেহালার পালকি, এটাও রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করেছেন। এবং ফাইল ক্যাবিনেট রবীন্দ্রনাথ ঠাকুর, এইটার স্মৃতি নিদর্শন, এটা একটা লোহার সিন্দুক রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করেছেন। এটা হচ্ছে ঘাস কাটার যন্ত্র, রবীন্দ্রনাথ ঠাকুর এটাও ব্যবহার করেছেন, ওই সময় ব্যবহার করা হয়েছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথের কিছু ছবি, এটা হচ্ছে 17 বছর বয়সের ছবি, 30 বছর বয়সের রবীন্দ্রনাথের ছবি। এবং এটা হচ্ছে মাটি মসৃণ করার যন্ত্র, রোলার কস্টার নাকি জানি বলে, রোলার বলে আর কি। রবীন্দ্রনাথের পরিবার, তার পত্নী মৃণালিনী দেবী। এবং এইখানে একটা আটকোনা বিশিষ্ট টেবিল দেখতে পাচ্ছি, এটাও রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করেছেন। পানি পরিশ্রিত করার যন্ত্রের স্থান, এবং এই যন্ত্রটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানি পরিশ্রিত করার যন্ত্র আর কি, রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করেছেন। এটা হচ্ছে রবীন্দ্রনাথ বিভিন্ন শিল্পকর্ম এঁকেছেন। এই যে একজন নারীর ছবি, ওনার নিজের চিত্রকর্ম, এটা বুঝি নেই। এই যে ছবিগুলো হচ্ছে উনি এঁকেছেন, এই বিষয়গুলো দেখতে পারবেন আপনারা এখানে আসলেই। আমরা দেখতে পাচ্ছি গীতাঞ্জলির মূল পাণ্ডুলিপির প্রতিলিপি।
এটা মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের নিজ হাতে লেখা। এই যে মহাত্মা গান্ধীর সাথে রবীন্দ্রনাথের ছবি। এইখানে আমরা রবীন্দ্রনাথের বিভিন্ন ছবি টবি দেখতে পাচ্ছি এবং এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটে রবীন্দ্রনাথ শুয়েছিলেন। এই যে রবীন্দ্রনাথের আলনা। এখানে হচ্ছে রবীন্দ্রনাথের বিভিন্ন পর্যায় এক্সপ্লোর করা আছে, তার ছোটবেলা থেকে বিভিন্ন ছবি, তার হচ্ছে কবি রবীন্দ্রনাথ, কৃষক বন্ধু রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের জীবনের বিভিন্ন পর্যায় নিয়ে হচ্ছে এই জায়গায় তার অনেকগুলো ছবি আছে এবং তার পুরো পরিবারের সাথেও তার কিছু ছবি আছে। তো এই রবীন্দ্র কুঠিবাড়িতে ঢুকতেই একদম হচ্ছে আমাদের চোখে পড়তেছে হচ্ছে একটা সীমানা প্রাচীর। এই প্রাচীরটার উপরে দুই পাশে দুইটা ছোট ঘর দেখতে পাচ্ছেন, এগুলো খুবই চমৎকার। এবং এইটা হচ্ছে ওই সময়কারই আর কি, রবীন্দ্রনাথ যখন ছিলেন তখন সে আমলেরই। এবং ইভেন এখানকার যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটাও হচ্ছে তখনকারই। এবং গেটের পরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে দুই পাশে সবুজে ঘেরা রাস্তা, একটা চমৎকার রাস্তা। এবং এরপরে আমরা চলে আসতেছি আমাদের আসল যে জায়গাটা, এখানে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত অনেক কিছু আছে এবং এর নির্মাণ শৈলীটা খুবই চমৎকার। আমরা দেখতে পাচ্ছি এটার পাশে একটা টেনিস কোর্ট আছে, রবীন্দ্রনাথ ঠাকুর এখানে টেনিস খেলতেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে এটা একটা হচ্ছে কুয়া, এই কুয়াটা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে পানি তুলে গোসল করতেন এই জায়গাটাতে। আর এই বাড়িতেই রবীন্দ্রনাথ তার সাহিত্যকর্মের অনেক দূর আগান এবং এখানে বসে উনি রচনা করেন তার বিখ্যাত নোবেল বিজয়ী গীতাঞ্জলির অনেক অংশ এখান থেকে। এবং এখানে বসেই উনি রচনা করেন সোনার তরী, দুই বোন, শৈশব সন্ধ্যা। তারপরে আমরা তার বিখ্যাত কিছু কর্ম যেমন চিরকুমার সভা, গোড়ায় গলদ, রাজা, অচলায়তন, চিত্রাঙ্গদা, তারপরে হচ্ছে কঙ্কাল, শুভদৃষ্টি। এবং এইখানে বসেই উনি রচনা করেন তার অসংখ্য গান। এই স্মৃতি বিজড়িত জায়গাটা, পাশে হচ্ছে আম্রকানন এবং জামরুল গাছ, প্রত্যেকটাই হচ্ছে তার স্মৃতি বিজড়িত জায়গা। তো সব কিছু মিলেই এটা অসাধারণ। এবং এই জায়গাটাতে হচ্ছে রবীন্দ্রনাথ যখন বেঁচে ছিলেন তখন জগদীশচন্দ্র বোস, প্রমোদ চৌধুরী, দ্বিজেন্দ্রলাল রায় সহ অনেক জ্ঞানী গুণী মানুষ হচ্ছে এখানে ভিজিট করতে আসেন। রবীন্দ্র কুঠিবাড়িটা সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার এবং সোমবার অর্ধেক বেলা বন্ধ, তারপরে পুরো সপ্তাহেই খোলা থাকে। এবং এখন 10টা থেকে 5টা পর্যন্ত এই কুটিবাড়িটা চলে এবং দুপুরে হচ্ছে এটার একটা বিরতি আছে 1টা থেকে 1:30 এবং শুক্রবারে 1টা থেকে 2টা পর্যন্ত বিরতি। এবং এটার আসার খুবই সহজ। আমরা যেদিক দিয়ে এসেছিলাম সেটা হচ্ছে পাবনা থেকে, পাবনা বিশ্ববিদ্যালয় থেকে টেকনিক্যালে আসছি। টেকনিক্যালে এসে 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে, সরি 30 টাকা অটো ভাড়া দিয়ে আমরা দুই ধাপে হচ্ছে নৌকা এবং অটো দিয়ে পার হয়ে আসছি। এই পার হওয়া নিয়েও আমাদের একটা ভিডিও আছে। তো এরপরে হচ্ছে ঘাট থেকে 5 টাকা রিক্সা অটো ভাড়া দিয়ে এখানে চলে আসছি। তো এই ছিল রবীন্দ্র কুঠিবাড়ি সম্পর্কে আজকে আমাদের কথাবার্তা। আপনারা যারা হচ্ছে কুষ্টিয়া আসবেন অবশ্যই রবীন্দ্র কুঠিবাড়িটা দেখে যাবেন। আশা করি আমাদের মতো আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।